একটা সময় নাকি নন্দিগ্রাম ছিল সমুদ্রের তলায়। শোনা যায় এই জায়গার আসল নাম ছিল গুমগড়। ষোড়শ শতাব্দীতে ধীরে ধীরে সমুদ্র সরে যায়, চর ও জঙ্গল তৈরি হয়, আর তারপরেই এখানে গড়ে ওঠে জনবসতি। কিন্তু এই নাম বদল হলো কেন? ওড়িয়া ভাষার প্রাচীন গ্রন্থ চৌধুরী চরিত থেকে জানা যায়, এক সময়ের এই গুমগড়ের রাজা ছিলেন নন্দীগোপাল রায়চৌধুরী। তার নামেই জায়গার নাম রাখা হয় নন্দিগ্রাম। নন্দিগ্রাম একসময় ছিল প্রাচীন বঙ্গের এক গুরুত্বপূর্ণ অংশ। কৃষিনির্ভর সমাজ, জমিদার শাসিত এলাকা আর সাধারণ মানুষের সংগ্রামের এক পীঠস্থান। ব্রিটিশ আমলে এটি ছিল স্বদেশী আন্দোলনের অন্যতম কেন্দ্র, যেখানে বিপ্লবীরা গোপনে সংগঠিত হতেন। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে এখানকার মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। কিন্তু নন্দিগ্রামের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় লেখা হয় দু হাজার সাত সালে। সেই বছরই সরকার এখানে বিশাল শিল্প প্রকল্প গড়ে তোলার পরিকল্পনা করে, যার জন্য অধিগ্রহণ করা হতো সাধারণ কৃষকের জমি। কিন্তু নন্দিগ্রামের মানুষ তা আপোষ করেননি। তারা বললেন, জমি আমাদের মা, আমরা তাকে ছাড়ব না। ফলস্বরূপ এক বিশাল গণ আন্দোলন শুরু হয়, যেখানে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ সবাই এক হয়ে দাঁড়িয়েছিলেন। চোদ্দই মার্চ দু হাজার সাত নন্দিগ্রামের ইতিহাসে কালো দিন নেমে আসে। শাসকের দমন নীতির সামনে বহু নিরপরাধ মানুষ জীবন হারান, কিন্তু তাদের আত্মত্যাগ বিফলে যায়নি। সারা দেশ নন্দিগ্রামের পাশে এসে দাঁড়ায়, আর শেষ পর্যন্ত সরকার প্রকল্প বাতিল করতে বাধ্য হয়। এই সংগ্রামের পর নন্দিগ্রাম হয়ে ওঠে গণতন্ত্র ও মানুষের অধিকারের প্রতীক। আজকে নন্দিগ্রাম অনেক পরিবর্তিত। কৃষি এখানকার প্রধান জীবিকা। নতুন প্রজন্ম শিক্ষার দিকে ঝুঁকছে। এখনও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু একথা ঠিক যে নন্দিগ্রামের মানুষ এখনও তাদের ইতিহাস ভুলে যাননি। এখানকার প্রতিটি পথ, প্রতিটি গাছ, প্রতিটি মাঠ আজও সেই আন্দোলনের সাক্ষী হয়ে আছে। নন্দিগ্রামের এই ইতিহাস আমাদের শেখায়, অধিকার কখনো বিনা লড়াইয়ে পাওয়া যায় না। ওই মহাভারতে আছে না, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। জনগণ যদি এক হয়, তাহলে যে কোনো শক্তির বিরুদ্ধে জয় সম্ভব। স্বাধীনতা শুধু একটা শব্দ নয়, এটা রক্ত দিয়ে পাওয়া মূল্যবান সম্পদ। কে কে নন্দিগ্রামে গেছেন কমেন্টে জানান। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে, এরপর কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান আমাদের জানান। লাইক, শেয়ার ও ফলো করে kotokatha র সঙ্গে থাকুন। ধন্যবাদ।